নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হোম স্টাইলে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আর শীত পড়ে গেছে, আর শীতকালে কিন্তু সব থেকে ফেমাস একটা খাবার হচ্ছে কিন্তু পিঠে পুলি। তো পিঠে খেতে মোটামুটি কম বেশি আমরা সবাই কিন্তু টুকটাক পছন্দ করি। তো আজকে একটা পিঠেরই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো খিরসা পাটিসাপটা। তো পাটিসাপটার পিঠে কিন্তু বানানোটা যতটা সহজ ততটাই কিন্তু খুবই কঠিন, কারণ পাটিসাপটা পিঠে বানাতে গেলে অনেকেরই অনেক সময় মানে উঠতে চায় না, ঠিক মতন ওঠে না। তো আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি এটা যদি আপনারা দেখে ঠিকঠাক মতন মাপ নিয়ে করতে পারেন তাহলে কিন্তু কড়াইয়ে লেগে যাওয়ার একদম ভয় নেই, আর ক্ষীরটাও কিন্তু খুব ইজিভাবে বানানো হয়ে যাবে। তো পাটিসাপটাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে এক কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, ওই কাপেরই মেপে নিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা, আর হাফ কাপের থেকেও একটু কম নিলাম গুঁড়ো দুধ। এখানটায় আমি কিন্তু আমুল দুধের দশ টাকার একটা প্যাকেটের গুঁড়ো দুধ ইউজ করেছি। আর দিয়ে দিলাম চার চামচ চিনি আর সামান্য পরিমাণে একটু লবণ। চিনিটা দেওয়ার পরে কিন্তু শুকনো উপকরণগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার এখানে কিন্তু আমি অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটাকে তৈরি করব পাটিসাপটার জন্য। এখানটায় কিন্তু আমি উষ্ণ উষ্ণ গরম জল ইউজ করেছি, একদম ঠান্ডা জল ইউজ করিনি, আবার একদম ফুটন্ত জলও নয়, একদম উষ্ণ উষ্ণ, মানে একটা আঙুল ডোবানো যায় এরকম একটা গরম জল করে এটা কিন্তু আমি গোলাচ্ছি। আর পরিমাণটা কিন্তু আপনারা ঠিক মতন নেবেন, আপনারা যেটাতে মানে চালের গুঁড়োটা মাপবেন সেটাতে মাপ অনুযায়ী কিন্তু সবকটা উপকরণ নেবেন, তাহলে দেখবেন পাটিসাপটা কিন্তু খুব সুন্দর হবে। আর ব্যাটারটা এই পর্যায়ে গিয়ে কিন্তু একটু পাতলা মনে হতে পারে, কিন্তু এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব। এবার আমি ক্ষীরটাকে তৈরি করব। পনেরো মিনিটে কিন্তু ব্যাটারটা আর একটু ঠিক হয়ে যাবে। আর এই ক্ষীরটা বানানোর জন্য কিন্তু এখানে আমি দু কাপ পরিমাণে নিয়ে নিলাম লিকুইড দুধ। আর লিকুইড দুধটা একটু গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি কিন্তু গুঁড়ো দুধ। এখানটায় আমি দুটো আমুলের গুঁড়ো দুধের প্যাকেট দশ টাকার দুটো ইউজ করেছি। আর দুধ আছে এখানটায় পাঁচশোর থেকে একটু কম, ওই সাড়ে চারশো কি চারশো গ্রাম মতো। তো ভালো করে এটা নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই ক্ষীরটা বানাতে যেরকম খুবই সহজ আর খুবই কম সময় লাগে, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই ক্ষীরটা কিন্তু রেডি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দুধটা যখন এরকম ফুটে যাবে, একদম ফুটে গেলে পরে এর ভেতরে কিন্তু আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দেওয়ার পরেই দেখবেন যে একদম ক্ষীরটা কিন্তু জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু একদম অপূর্ব লাগে। ভালো করে এবার চালের গুঁড়িটা দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। আর পাটিসাপটা বানানোর কিন্তু মূল মন্ত্র কিন্তু পাটিসাপটার যে গোলাটা, ব্যাটারটা ওটার ভেতরে লুকিয়ে থাকে। ওই ব্যাটারটা যদি ঠিকঠাক গোলা না হয় তাহলে কিন্তু পাটিসাপটা কড়াইয়ের মধ্যে আটকে থেকে যাবে, পাটিসাপটা আর উঠতে চাইবে না। আর এখানটায় আমি কিন্তু দিয়ে দিলাম চার চামচ পরিমাণে চিনি।
যেহেতু ক্ষীরটা একটু মিষ্টি মিষ্টি করব তাই এখানে আমি চার চামচ চিনি দিলাম। অনেকে এটাকে কিন্তু গুড় দিয়েও করতে পারেন, আমার কাছে এখন গুড়টা অ্যাভেলেবেল নেই তাই আমি চিনি দিয়েই করলাম। আর নামানোর আগে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে ঘি। ঘি দিলে পারে একটু সেন্টটাও ভালো হয়, এটা টোটালি অপশনাল, কারোর কাছে না থাকলে নাও দিতে পারেন। আর আমাদের বাড়িতে কিন্তু সারা বছর পিঠে হয় না, মানে আমাদের যে গ্রামে বাড়ি সেখানে পিঠে হয় বছরে একবার, সেই পৌষ সংক্রান্তি সারা বছর ওয়েট করে থাকতে হয় পৌষ সংক্রান্তিতে পিঠে হওয়ার জন্য। আর এই দিয়ে আমি পাটিসাপটা বানাচ্ছি আমার জীবনে চারবার, এর আগে আমি দুবার মানে তিনবার বানিয়েছি আর এটা দিয়ে একবার। তো ফার্স্ট টাইম যখন পাটিসাপটা বানিয়েছিলাম আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে আরে ব্যাস আমি তো পাটিসাপটা বানাতে পারি। আমার মা পাটিসাপটা একদমই মোটামুটি পারে না বললেই চলে, আমার দিদা আবার খুব ভালো পাটিসাপটা বানায়। আর মামার বাড়িতে পিঠে মানে পাটিসাপটাটা হবে এরকম একটা ব্যাপার। আমার পাটিসাপটা পিঠে যে খেতে খুব পছন্দের মানে খুবই ভালোবাসি এরকমটা নয়, ভালো লাগে পিঠে, সব পিঠেই ভালো লাগে। আমার সবচাইতে পছন্দের পিঠে হচ্ছে যেটা ওই সরা পিঠা বলে, মাটির সরাতে হয়। আর ওটা আমাদের ওখানে যেটা হয় পিঠেটা পৌষ সংক্রান্তির দিন প্রথম সকালে উঠে স্নান দান করে ওই সরা পিঠেই বানানো হয়। পৌষ সংক্রান্তি মানে সকালে স্নান করতে হবে, তারপরে অনেক কিছু নিয়ম টিয়ম থাকে, চালের গুঁড়ো দিতে হয়, তারপরে প্রথম পিঠে ভেজে গরুকে দিতে হয়, মানে অনেক সিস্টেম আছে আর কি। তো ব্যাটারটা কিন্তু পনেরো মিনিট পরে একটু ঠিক হয়ে গেছে আমার মনে হচ্ছে, এটা আর একটু পাতলা করতে হবে। এখানটায় কিন্তু আমি আর সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে পাতলা করে নিয়েছি, খুব পাতলা নয়, তবে দু চামচ, ছোটো যে চামচগুলো হয় দু চামচ পরিমাণে জল দিয়েছিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটুখানি তেল ব্রাশ করে নিলাম, কড়াইটাকে একটু তাপিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি। এবার এক চামচ পরিমাণে এখানটায় দিয়ে দিলাম ব্যাটারটা, দিয়ে এরকম করে ঘুরিয়ে নিয়ে ভেতরে পুরটা দেবো। আর এই পাটিসাপটার ব্যাটারটা যদি ঠিকঠাক গোলা হয় তাহলে খুন্তি চামচ কিছুরই প্রয়োজন পড়বে না, মানে হাত দিয়েই মানে রোল হয়ে যাবে পুরো। তো প্রথমটা উঠতে একটু প্রবলেম হচ্ছে ওঠাতে, আশা করি পরেরগুলো খুব ভালোভাবে উঠে যাবে, ফার্স্টেরটা ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো আমি পাটিসাপটার সাথে আমার একটা গল্প, মানে আমি যতবারই পাটিসাপটা বানাই ততবারই একটা ভাইয়ের কথা খুব মনে পড়ে। তো আমি ফার্স্ট টাইম পাটিসাপটা বানিয়ে খুব এক্সাইটেড হওয়াতে আমি তখন ইউনিভার্সিটিতে পড়তাম, তো আমি বন্ধু মহলে এটা গল্প করেছিলাম যে আরে আমি তো আজকে পাটিসাপটা বানিয়েছি, পাটিসাপটাগুলো এত ভালো হয়েছে। তো সেটা শোনার পর একটা ভাই আমার থেকে জুনিয়র, সে আমাকে এসে বলছে দিদি তুমি পাটিসাপটা বানাতে পারো? তো আমি বলছি হ্যাঁ পারি। তো আমাকে সন্ধ্যেবেলায় ফোন করেছে, ফোন করে বলছে দিদি পাটিসাপটা বানাতে কী কী লাগে? তো আমি ওকে বলেছি এই লাগে।
ও আমাকে আধা ঘন্টা চল্লিশ মিনিট পর এসে ফোন করেছে, ফোন করে বলছে কি দিদি রুম থেকে একটু বের হও। তো আমি বের হলাম। বের হওয়ার পর আমি তো দেখে থ দেখছি দুধের প্যাকেট ট্যাকেট কিনে নিয়ে এসে যা যা লাগে সব কিছু নিয়ে চলে এসেছে। বলছে কি যত রাত্রি হোক তুমি কিন্তু আমাকে পাটিসাপটা বানিয়ে দেবে। তো সেই ঘটনাটা ভীষণ মনে পড়ে আর কি। মানে ওই পাটিসাপটা বানাতে গিয়ে যেটা হয়েছিল ভীষণ একটা মজার ব্যাপার, সেটা হচ্ছে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, আর শেষমেশ পাটিসাপটা শেষও হয়নি বানানো, তার আগে গ্যাস শেষ। মানে যতবারই বানাই এই গল্পটা আমার, মানে এই গল্পটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, কিন্তু ওই ভাইটার কথা খুব মনে পড়ে। তো যাই হোক, মানুষকে খাওয়াতে কিন্তু ভালো লাগে, খাওয়ার পরে মানুষ যে প্রশংসাটা করে না, সেটা কিন্তু রাঁধুনির কাছে একটা ভীষণ বড় প্রাপ্য। আমার তো ভীষণ ভালো লাগে কেউ রান্না করে কাউকে খাওয়ানোর পরে যখন বলে যে ভালো হয়েছে। এখন যেরকম হয় কি আমার রুমমেট থাকে, তো আমি, আমিও যদি কিছু রান্না করি ওকে দিই, ও কিছু একটা রান্না করলে আমাকে না দিয়ে খায় না, আমাদের মধ্যে এরকম একটা বন্ডিং। তো ও খাওয়ার পরে যখন আমি, বিশেষ করে যখন আমি ইউটিউবের ভিডিও বানাবো বলে কিছু রান্না করি, ওকে দিয়েই ফার্স্ট টাইম টেস্ট করাই। তো ও খাওয়ার পরে যখন রিভিউটা দেয় দিদি ভালো হয়েছে, মানে বেশ ভালো লাগে। তো পিঠেগুলো দেখছেন কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে, একদম হাত দিয়েই কিন্তু রোল হয়ে যাচ্ছে। পাটিসাপটার ব্যাটারটার ওপরে অনেকটা নির্ভর করে পাটিসাপটাটা ওঠার ওপর। ব্যাটারটা ঠিকঠাক গোলা হলে এরকম অটোমেটিক হয়ে যাবে। তো আমার পাটিসাপটাগুলো সব বানানো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। দু একটা যে ফাটা ফাটা হয়েছে ওটা কিন্তু প্রথমগুলো হয়েছে ওরকম, প্রথমে দুটো একটু তুলতে অসুবিধা হয়েছিল, তারপরে কিন্তু সব ঠিকঠাক উঠে গেছে। আমার তো দেখে এখনই লোভ লাগছে। তো আমি একটা ভেতরটাও দেখাচ্ছি। এবার হয়তো অনেকে বলবেন যে পাটিসাপটা যদি এত ভালোই হয় তাহলে ছুরি দিয়ে কেন কাটলেন? ছুরি দিয়ে কাটার কারণ যে স্মুথলি কাটলো এবং দেখতে বেশ ভালো লাগছে, এবড়ো খেবড়ো হলো না। আর এই পাটিসাপটাটা কিন্তু রেখে খেলেও শক্ত হবে না, নরমই থাকবে, এরকমই একদম পঞ্চি থাকবে, সুন্দর থাকবে। তো আমি তো রান্না করতে করতেই বানাতে বানাতেই টেস্ট করেছিলাম, সত্যি বলছি খেতে কিন্তু অপূর্ব হয়েছে। আর আপনারা কারা কারা এই শীতে পাটিসাপটা বানিয়ে খেয়েছেন অবশ্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।